আসলে আমাদের দেশে তো অনেক অনেক ওটিটি আসে, আমরা অনেক ধরনের কন্টেন্ট দেখি, সব মানুষ দেখে না। আমি আশা করব যে আমাদের বাংলা ভাষার, বাংলাদেশের, বাংলা সংস্কৃতি খুবই চমৎকারভাবে, নান্দনিকভাবে এই ওটিটি প্ল্যাটফর্মের ভেতর দিয়ে প্রকাশিত হবে। আমাদের নাটক, আমাদের ফিল্ম, বিভিন্ন কন্টেন্ট এটা চমৎকারভাবে উপস্থাপন করবে এবং আমরা আমাদের দেশের প্ল্যাটফর্মে, ওটিটি প্ল্যাটফর্মে আমরা অনেক সুন্দর সুন্দর কাজ দেখব। এবং আমি নিজে যেহেতু অভিনেতা, আমি আশা করবো আমি নিজেও হয়তো এই ওটিটি প্ল্যাটফর্মে কাজ করব।
আমাদের বাংলাদেশের নির্মাতা, কলাকুশলী, শিল্পী সবাই তাদের দক্ষতা আজ এমন একটা পর্যায়ে গেছে যে আন্তর্জাতিকভাবে প্রশংসিত হচ্ছে তাদের কাজ দিয়ে। সেক্ষেত্রে যত মাধ্যম বাড়বে তত এই নির্মাতা কলাকুশলীদের কাজের জায়গায় বাড়বে এবং প্রতিযোগিতার জায়গায় বাড়বে।